এমন এক জঘন্য জাতির গল্প কি আগে শুনেছেন, যারা মানুষরূপী ফেরেশতাদের সাথেও সমকামিতার জন্য এক নবীর বাড়ি ঘেরাও করেছিল, যারা পথে ঘাটে, হাটে বন্দরে, মজলিসে বা সমাবেশে পুরুষে পুরুষে যৌনকর্মে লিপ্ত হতো, যাদের স্বভাব ছিল জানোয়ারের চেয়েও খারাপ। আল্লাহ তাআলা রাগান্বিত হয়ে জমিন উল্টে দিয়ে পুরো জাতির সবাইকে ধ্বংস করে দিয়েছিলেন, যার বর্ণনা পবিত্র কুরআনেও এসেছে। আজকের এপিসোডে আমরা সেই অভিশপ্ত জাতির ইতিহাস ও তাদের উপর আল্লাহর গজবের ভয়াবহ বিবরণ জানব। ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। হজরত লুত আলাইহিসসালাম, যিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের আপন ভাতিজা, হারানের পুত্র। ইরাকের বাবেলে জন্মগ্রহণ করা এই নবী তার চাচার নবুয়তের প্রতি ঈমান এনেছিলেন। যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম হিজরতের জন্য আদিষ্ট হন, তখন লুত আলাইহিসসালাম তার সঙ্গে সিরিয়ায় গমন করেন এবং পরে জর্ডান নদীর কাছে কোরআনে আদিষ্ট হন। সেখানে তিনি নবুয়ত লাভ করেন এবং সাদুম, আমুরা, উমা, সাবুবিম ও সুগর এই পাঁচটি শহরের অধিবাসীদের হেদায়েতের দায়িত্ব পান। সাদুম ছিল এগুলোর রাজধানী এবং এখান থেকেই তিনি ইসলামের দাওয়াত পৌঁছানোর কাজ শুরু করেন। জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মাঝে অবস্থিত ছিল সাদুম নগরী, একটি উর্বর উপত্যকার হৃৎপিণ্ড। এখানকার মাটি ছিল সোনার মতো উজ্জ্বল, ফসলের ক্ষেতে ঢেউ খেলত আর বাগানে ঝুলত রসালো ফল। নদীর তীরে পাখির কলতান আর বাজারে ব্যবসায়ীদের হাঁকডাক মিলে সাদুম ছিল জীবনের উৎসব। সাদুমের মানুষের জীবন ছিল ঐশ্বর্যে ভরা। আল্লাহ তাদের ধন সম্পদ, ফল ফসল আর নিয়ামতের দরজা খুলে দিয়েছিলেন। কিন্তু এই প্রাচুর্য তাদের হৃদয়কে আরও কঠিন করে তুলেছিল। তারা আল্লাহকে ভুলে গিয়েছিল, তার শুকরিয়াও আদায় করেনি। পরিবর্তে তারা শয়তানের পথে হেঁটে পাপের সাগরে ডুবে যায়। তাদের অপরাধ ছিল নানাবিধ। সাদুমের মানুষদের অবাধ্যতা ছিল এমনই তীব্র যে তারা আল্লাহর একাত্মবাদকে প্রত্যাখ্যান করে শিরকে ডুবে গিয়েছিল। তারা মূর্তির পূজা করত, শয়তানের প্ররোচনায় পড়ে সব ধরনের পাপে মেতে উঠেছিল। তাদের অপরাধের তালিকায় ছিল জুলুম, অত্যাচার, লুণ্ঠন এবং সবচেয়ে জঘন্য সমকামিতা বা লুতিয়া, যা পৃথিবীতে তাদের আগে কোনো জাতি করেনি। এই পাপ ছিল শুধু গোপন কুকর্ম নয়, বরং তারা এটিকে প্রকাশ্যে উৎসবে পরিণত করেছিল। পুরুষরা স্ত্রীদের বর্জন করে পুরুষদের সঙ্গে কুকর্মে লিপ্ত হতো এবং এই নোংরামি তাদের রাস্তায়, মজলিসে, এমনকি দৈনন্দিন জীবনে ছড়িয়ে পড়েছিল। তারা পথিকদের লুট করত, তাদের সম্পদ কেড়ে নিত, এমনকি হত্যাও করত।